রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় বন্ধুরা, আমি ভালো মুসলমান না, আমি ভালো মুসলমান না, আমি জানি না আমার এই আল্লাহর কাছে যে আমার এই যে আমার কৃতজ্ঞতা, এটা আল্লাহ আদৌ শুনবে কিনা। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আজ আমাকে কোথায় এনেছে। আমি খুবই আবেগ আপ্লুত, আমার মানে এই আবেগে আমার চোখের জল চলে আসছে। প্রিয় বন্ধুরা, চোখের জল চলে আসছে। খোদা, আমি আমি আল্লাহর কাছে হাজার শুকর যে আমি এমন স্থানে এসেছি প্রিয় বন্ধুরা, যে আমি শৈশব, আমি কৈশোর কাল থেকে আমি এই পামির মালভূমির কথা শুনতাম। এই পামির মালভূমি আমার ঠিক পেছনেই হচ্ছে আফগানিস্তানের বর্ডার, এখান থেকে মাত্র পঞ্চাশ মাত্র পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে। প্রিয় বন্ধুরা, আমি এই চীনের, এই চীন দেশের কাশগর, শিনজিয়াংয়ের কাশ কাশগর থেকে আমি সেই জগৎ বিখ্যাত সেই সিল্ক রোড ধরে আঁকা বাঁকা পথে পাক্কা তিন ঘন্টা আমার সেই গাড়িতে চড়ে আমি চলে এসেছি এই পামির মালভূমিতে। খুদা, আমি আল্লাহর কাছে হাজার শুকর, হাজারো শুকর, আল্লাহ আমাকে কোথায় এনেছে, কোথায় আমাকে। আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি কিন্তু এত আবেগ আপ্লুত হইনি, আমি আবেগ আপ্লুত হয়ে গেছি খোদা। এই যে চারিধারে পর্বত আর পর্বতমালার একেবারেই বরফ আচ্ছাদিত। প্রিয় বন্ধুরা, আমি চীন দেশের পামির মালভূমিতে আছি, আর আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেশাউ, সেই বিখ্যাত লেক। প্রিয় বন্ধুরা, আপনারা একটা বিষয় মনে আছে যে আপনারা ওদিকে ইন্ডিয়ার বর্ডারে যে লাদাখ, লাদাখের সেদিকেও কিন্তু এরকম সুন্দর লেক আছে প্রিয় বন্ধুরা। আর আমি ঠিক লাদাখের অন্য ধারে, অন্য ধারে আপনারা যারা মানচিত্র বোঝেন, আপনারা যারা ভূগোল সম্পর্কে আপনাদের যাদের আইডিয়া আছে, প্রিয় বন্ধুরা, আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদেরকে যেই ছোট ছোট ক্লিপ দেখাচ্ছি, এটাই হচ্ছে সেই বিখ্যাত সেই সিল্ক রোড, সেই সিল্ক রোড দিয়েই আমি চলে এসেছি। প্রিয় বন্ধুরা, একটা বিষয়, আপনি সবসময় যে কোনো কিছুতেই আপনি পরম যেই সৃষ্টিকর্তা, সেই সৃষ্টি প্রচুর প্রচুর সূর্যের আলো। প্রিয় বন্ধুরা, হাওয়ায় তাপমাত্রা এখানে মাত্র ছয় ডিগ্রি সেলসিয়াস। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমি আমি আর ভেরোনিকা চলে এসেছি। আমি কখনোই ভাবতে পারিনি যে আমি এখানে আসতে পারবো। প্রিয় বন্ধুরা, পামির মালভূমি। ছোট থাকতে আমি সেই প্রাইমারি স্কুল, হাই স্কুলের ভূগোলে যে পামির মালভূমি শুনেছি, আমি সেই পামির মালভূমি চীনের অংশে এসেছি। আমি আজকে বেশি আবেগ আপ্লুত হয়েছি, সেজন্য আমার চোখে জল চলে এসেছে। আমি সেই সেই জন্য আমি বারবার আল্লাহকে শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ বলছি। প্রিয় বন্ধুরা, আমি ভালো মুসলমান না, আমি ভালো মুসলমান না, আমি জানি না আমার এই আল্লাহর কাছে যে আমার এই যে আমার কৃতজ্ঞতা, এটা আল্লাহ আদৌ শুনবে কিনা। কিন্তু আমি আপনাদেরকে বলছি, এবং আমার বয়সে যারা অনেক ছোট, এখনো যারা হাই স্কুলে আছো, তোমরা যারা কলেজে আছো, সবসময় মনে রাখবে এক সৃষ্টিকর্তা আল্লাহ, বা সে যেই হোক, তোমার ধর্মে যিনি সৃষ্টিকর্তা তিনি যদি এক এবং এক ঈশ্বর, মানে তুমি যদি তৌহিদি যদি জনতা হয়ে থাকো, তৌহিদি, তৌহিদি মানে এক ঈশ্বরবাদী, এক আল্লাহ বিশ্বাসী হয়ে থাকো, তুমি কামিয়াব হবে। তুমি জীবনে সবসময় একটা বিশ্বাস রাখতে হবে। আমি যেহেতু জন্মগত মুসলমান, সেহেতু আমি আল্লাহকেই আমি স্মরণ করব। তুমি যদি অমুসলমান হও এবং তুমি যদি এক ঈশ্বরবাদী হও, তুমি যদি তৌহিদি জনতা হও, তুমিও তোমার সৃষ্টিকর্তাকে মনে রাখবে, সবসময় তাকে শুকরানা জানাবে, তাকে ধন্যবাদ দেবে। প্রিয় বন্ধুরা, আমি আবার বলে রাখছি, আমি কিন্তু ফাঁকে ফাঁকে আপনাদেরকে, আর এই যে সিল্ক রোড দিয়ে আসার সময় আমি একধারে পাহাড় থেকে বরফ গলা নদী দেখেছি, এদিকে ভেড়া আছে, মেষ যারা সিল্ক রোডের এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে মেষ, মেষের দল, কি অপূর্ব দৃশ্য। আরেকটা বিষয়, তোমরা আমার অনেকে সন্তান তুল্য আছো, অনেকে আমার ছোট ভাইয়ের মতো আছো, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে আপনার মতো কিভাবে জগৎ ঘুরবো। সেই জগৎ ঘোরার জন্য সবসময় তোমার মনটা পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। আমাকে অনেকেই প্রশ্ন করেন, অনেকে বলেন যে ভিডিও ব্লগ কিভাবে করব। আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনি যদি বনি আমিনের মতো যদি আপনি ভিডিও ব্লগ করতে হয়, আপনাকে প্রচুর লেখাপড়া করতে হবে, প্রচুর লেখাপড়া করতে হবে। সেই আপনি মার্ক জুকারবার্গ বলেন, বিল গেটস বলেন, এলন মাস্ক বলেন, এরা কিন্তু আপনাকে ডিজিটাল ধরিয়ে দিয়েছে, কিন্তু ওরা কিন্তু প্রচুর বই পড়ে। বই মানে পাতা উল্টে উল্টে, পৃষ্ঠা উল্টে উল্টে আপনাকে লেখাপড়া করতে হবে। আর শুদ্ধ উচ্চারণ, আপনি যেই ভাষায় ব্লগ করবেন সেই ভাষার উচ্চারণটা শুদ্ধ হতে হবে, সঠিক হতে হবে। আপনি এই শুদ্ধ ভাষা শেখার জন্যে আপনি প্রতিদিন দৈনিক যে পত্রিকা, সেই পত্রিকাটা দরওয়াজা বন্ধ করে একা একা সশব্দে আপনি পড়বেন। পড়লে আপনার কানে আপনি শুনতে পারবেন যে আপনার উচ্চারণটা ঠিক হচ্ছে কিনা। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যখন আমার মতো ব্লগ করবেন, আপনাকে ভূগোল সম্পর্কে ধারণা রাখতে হবে, হিস্ট্রি সম্পর্কে ধারণা রাখতে হবে, সমসাময়িক রাজনীতি, বিশ্ব রাজনীতি সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। তাহলে আপনি আমার মতো সোশ্যাল ব্লগার হতে পারবেন। আদারওয়াইজ আপনি আপনার ব্লগিং করবেন, আপনি ফুড ব্লগিং করবেন, অথবা আপনি ট্রাভেল ব্লগার হবেন, কোথাও গিয়ে বলবেন যে কোথায় যেতে কত টাকা লাগে, বাসে উঠতে কতক্ষণ লাগে, বাসে যেতে কতক্ষণ লাগে, এই ধরনের আপনি ইনফরমেটিভ ব্লগ করতে পারেন, informative blog. But social blog এবং mixed a bit of everything, এই ধরনের ব্লগ বনি আমিনের মতো ব্লগ করতে হলে প্রচুর লেখাপড়া জানতে হবে, অর্থাৎ মাথায় মাল মাথায় মাল রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আছি পামির মালভূমিরই একটি অংশ, এই পেশাউ লেকের এখানেই আছি। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, আল্লাহকে হাজারো হাজারো শুকর, শুকর আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হলো জাত ধর্ম নির্বিশেষে সবাইকে তুমি ভালোবাসবে। তোমাকে মনে করতে হবে যে আমি যার সাথে কথা বলছি, যে আমার বিপরীতে আছে, তাকেও তো আল্লাহ সৃষ্টি করেছে। সুতরাং টেবিলের অপর পাশে যিনি বসে আছেন, যিনি তোমার সাথে কথা বলছেন, তাকে সম্মান দেবে আর প্রচুর লেখাপড়া করবে, প্রচুর লেখাপড়া করবে। আর আমার পেছনে যেই লেকটা দেখতে পাচ্ছ, এই নীলাভ, এই লেকটা হচ্ছে যে এই পামির মালভূমির এই শিনজিয়াং যে বর্ডার, সে বর্ডারের পাশে। প্রিয় বন্ধুরা, আমি আল্লাহকে হাজারো শুকর, হাজারো শুকর, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, তুমি শুধু আমাকে নয়, আমার শত্রু মিত্র সবাইকে তুমি সুখী রাখো, সুখী করো। খোদা, তুমি সেই ব্যক্তির মনোবাঞ্ছাকে কামিয়াব করো যে তোমার সৃষ্টিকে এবং তোমাকে ভালোবাসে। তাকে তুমি এইভাবে ঘুরে ঘুরে জগৎ দেখার সুযোগ করে দিও, তোমার সৃষ্টি দেখার সুযোগ করে দিও। আমিন। This is Boni Amin from Peshau Lake, Xinjiang, China. Thank you. Thank you very much. Bye-bye. Bye-bye.
ਹੋਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਵੇ ਮੈਂ ਕੀਤਾ ਤੇਰਾ ਯਕੀਨ, ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ ਨਾ ਦੇਵੇ ਮੈਨੂੰ ਜੀਣ। ਮੇਰੀ ਅੱਖਾਂ ਵਿੱਚੋਂ ਡੁੱਲਦੇ ਨੇ ਨੀ, ਮੈਂ ਫਿਰਦਾ ਵਾਂਗ ਫਕੀਰ। ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਹੋ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ।
ਤੂੰ ਤੇ ਜਾਣਦਾ ਏ ਸਾਰੀ ਮੇਰੇ ਯਾਰਾ, ਜੇ ਬਿੱਤੀ ਮੇਰੇ ਨਾਲ ਸੋਹਣਿਆ। ਜਿੰਨਾ ਮਰਜ਼ੀ ਮੈਂ ਚਾਹਾਂ ਕੇ ਭੁਲਾਵਾਂ, ਭੁੱਲਦੀ ਨਾ ਤੇਰੀ ਯਾਦ ਸੋਹਣਿਆ। ਜਿੰਨੀ ਕੀਤੀ ਵੇ ਮੈਂ ਤੇਰੇ ਲਈ ਵਫਾ, ਓਨੀ ਮਿਲ ਗਈਆਂ ਮੈਨੂੰ ਵੇ ਸਜ਼ਾ। ਓ ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ, ਰੱਬਾ ਵੇ ਮਿਲਾ ਦੇ ਯਾਰ ਨੂੰ। ਛੇਤੀ ਆ ਜਾਵੇ ਆਵੇ ਤੇਰੀਆਂ ਯਾਦਾਂ, ਦੇਵੇ ਨਾ ਮੈਨੂੰ ਜੀਣ ਸੋਹਣਿਆ।